Hello hello hi.
Hello hi.
আপনার নামটা জানতে পারি?
নাম তো আইডিতেই দেওয়া আছে, সামিয়া।
ও আচ্ছা, নাইস নেম।
Thanks.
আচ্ছা, একটা কথা বলবো?
জি বলেন।
আপনার ভয়েসটা না অনেক সুন্দর, মাশাআল্লাহ।
Thanks. Hmm.
You are welcome. আরেকটা কথা আস্ক করি?
হ্যাঁ অবশ্যই করেন।
Have your boyfriend? I mean হচ্ছে আপনার কি বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো।
একটা কথা কি যে আপনাকে আমার খুব ভালো লাগছে, মানে কথা বলে খুব ভালো লাগছে। তো কিছু যদি মনে না করতেন আমি আরেকটা কথা বলতাম লাস্ট।
হ্যাঁ কি কথা বলেন?
আপনি যার সাথে রিলেশনে থাকেন না কেন তার সাথে ব্রেকআপ করে কি আমার সাথে রিলেশন আসবেন?
সরি, আমি এটা পারবো না।
দেখেন আমি কিন্তু অনেক ভালো খেলি, তার পাশাপাশি কিন্তু আমার আইডিতে অনেক কালেকশনও আছে, আর আমি কিন্তু গ্র্যান্ডমাস্টারও আছি।
তো তাই কি হয়েছে? আমি একজনকে ভালোবাসি, সরি আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
আচ্ছা এই দেখেন আমার কাছে কিন্তু অনেক কালেকশন, এই যে সিজন 8ও আছে।
লাভ নাই, সরি আমি আপনার সাথে রিলেশন করতে পারবো না।
আরে রিলেশন করবেন না করবেন সেটা তো ফ্যাক্ট না। আর দেখেন এই যে আমার কাছে সিজন 3ও আছে।
মানে আপনি কি আমাকে লোভ দেখাইতেছেন?
আজব, আমি আপনাকে লুপ কেন দেখাবো? আর তাছাড়া কিন্তু আমার কাছে সিজন 1ও আছে, এই যে দেখেন।
ও মাই গড, সত্যি আপনার কাছে দেখি সিজন 1ও আছে।
হ্যাঁ, তাছাড়া কিন্তু আমি একটা YouTuber, TikToker, Facebook page live স্ট্রিমারও। আর আমি কিন্তু খুব শীঘ্রই ইনশাল্লাহ বিবেস পেতে যাচ্ছি।
আল্লাহ, আপনি বিবেসও পাবেন?
হ্যাঁ, অ্যাপ্লাই তো করেছি, যদি গেরিনা থেকে দেয় আর কি।
হ্যাঁ তাহলে আমি আপনার সাথে রিলেশন করতে রাজি।
তাহলে আপনার সেই বয়ফ্রেন্ডের কি হবে?
আরে ও জাহান নামে যাক, ওকে আমার দরকার নাই। আপনার মতো একটা প্রো সিজন 1 আছে, আবার আপনি ইউটিউবার, আপনার সাথে রিলেশন করা তো ভাগ্যের ব্যাপার।
আচ্ছা দেখেন তো ওকে চিনেন নাকি?
এইটা কি হলো? মানে কি এগুলার?
মানে হচ্ছে আপনার লয়ালিটি চেক করা হলো, আপনি কতটা লয়াল আর কতটা অনেস্ট। আর আপনি যার সাথে রিলেশন করেন সে আর কেউ নয়, সে আমার বেস্ট ফ্রেন্ড। ওকে?
কেন দোস্ত, কি হইল রে?